আমি শ্রমিককে ডেকে নিব, এভাবে বাড়িতে এসে কাজ চাইতে হবে না।
কোথাও কোনো কাজ পেলাম না, এখন বাড়িতে খাবার কি করে নিয়ে যাব? হে সৃষ্টিকর্তা, তুমি একটা উপায় বের করে দাও। আমি কাজ না করলে যে আমার বাড়ির সবাইকে না খেয়ে মরতে হবে।
মা, ওই পাখিটা খুব গরিব, দেখো না কাজ খুঁজে না পেয়ে মন খারাপ করে বসে আছে। তুমি বরং ওই পাখিকে বীজগুলো দিয়ে দাও।
হ্যাঁ রে মা, তুই একদম ঠিক বলেছিস। এই যে পাখি, তুমি তো কাজ পেয়েও করনি, আর এখানে বসে কাজ না পাওয়ার মিথ্যে অভিনয় করছো কেন?
আরে পড়ি, কি সব বলছো? আমি মিথ্যে অভিনয় কেন করব? কি লাভ আমার তাতে? আমি কাজ পাইনি বলে খুব খারাপ লাগছে, তাই এখানে বসে একা একা মনের দুঃখ প্রকাশ করছি। আমায় বিশ্বাস করো, আর তা না হলে তুমি আমার সাথে চলো, তাহলেই সবটা দেখতে পারবে।
না না, আমি তোমার সাথে বন ঘুরতে পারবো না। আচ্ছা, আমি তোমাকে অনেক স্বর্ণমুদ্রা আর হীরা দিতে চাই। তুমি কি স্বর্ণমুদ্রা নেবে নাকি হীরা নেবে? যে কোনো একটি নিতে পারবে।
আমি তোমার স্বর্ণমুদ্রা হিরে কোনোটিই নিব না। অন্যের জিনিসে লোভ না করে আমি নিজে কর্ম করে খেতে চাই।
সত্যি তুমি অনেক সৎ পাখি, তোমার মতো সৎ পাখিকেই আমি খুঁজছিলাম। এই নাও কিছু পেয়ারা বীজ, এগুলো জাদুর বীজ। এই বীজ থেকে যে গাছ হবে সেই গাছে অনেক মিষ্টি পেয়ারা ধরবে, যা খেতে খুব সুস্বাদু। তুমি বীজগুলো বাড়ির উঠোনে রোপণ করে দিও, তাহলে তোমার আর কাজ খুঁজতে হবে না, কারণ কয়েকদিনের মধ্যেই গাছে পেয়ারা ধরবে।
সত্যি পড়ি, তুমি অনেক ভালো, আমাকে কাজ দিয়ে আমার বড্ড উপকার করলে।
তবে একটা কথা, তোমার উঠানে আমার জন্য একটা পেয়ারা গাছ রেখে দিও। আমি কিছুদিন পর এসে পেয়ারাগুলো ছিঁড়ে নিয়ে যাব। আর প্রথমবার পেয়ারা বিক্রির টাকা শেষ না হতেই এক মাস পর আবার পেয়ারা ধরবে। আর এই খাবারগুলো নিয়ে যাও, কয়েকদিন খেতে পারবে।
আচ্ছা ঠিক আছে পড়ি, আর তুমি আমার এত বড় উপকার করলে, তোমার জন্য কি পেয়ারা গাছ না রেখে পারি? অবশ্যই রেখে দিব।
এরপর টোনা পেয়ারা বীজ নিয়ে বাড়িতে চলে আসে আর টুনিকে সব কথা খুলে বলে এবং তারা বীজগুলো বাড়ির উঠোনে পুঁতে দেয়। আর এভাবেই সেই দিন কেটে যায়। পরদিন সকাল হতেই পেয়ারা বীজ থেকে গাছ বেরিয়ে আসে।
এ কি টোনা, একদিনেই এত বড় গাছ হয়েছে? পরীর কথাই সত্যি, কয়েকদিনেই বুঝি পেয়ারাও ধরবে।
হ্যাঁ টুনি, পরীরা কি আর মিথ্যে বলে?
কি রে টুনি টোনা, তোরা আবার উঠোনে কখন পেয়ারা গাছ লাগিয়েছিস? কাল সকালে তো দেখে গেলাম উঠোনে কোনো গাছ নেই, তুমি যাওয়ার পরে লাগিয়েছি দিদি।
এরপর টুনি সুকিকে সব কথা খুলে বলে।
পরি বীজ দিয়েছে, তাহলে তো সুস্বাদু পেয়ারা ধরবে। টুনি টোনা, আমি আগে বলে রাখছি, পেয়ারা ধরলে কিন্তু আমার বাড়িতে এক ঝুড়ি পেয়ারা আগে দিয়ে আসবি, যত দাম নিবি।
আমি গাছে উঠে পেয়ারাগুলো পারছি, আর তুমি ঝুড়ি এনে পেয়ারা কুড়াও। পেয়ারা বিক্রি করে খাবার কিনে আনতে হবে।
আচ্ছা ঠিক আছে টোনা, আমি এক্ষুনি ঝুড়ি নিয়ে আসছি।
বাজার থেকে কি কি আনতে হবে বলো তাড়াতাড়ি।
চাল, ডাল আর একটা বড় মাছ নিয়ে এসো। কতদিন থেকে মাছ খাওয়া হয় না। আমি এখন সুখী দিদিকে এক ঝুড়ি পেয়ারা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে টুনি। পেয়ারা নেবে পেয়ারা, সুস্বাদু সুস্বাদু পেয়ারা। যারা যারা পেয়ারা নিবে তাড়াতাড়ি আমার কাছে চলে এসো। পেয়ারা নিবে পেয়ারা। টোনা, একটা পেয়ারা দে তো, খেয়ে দেখি কেমন। তুই আবার বিক্রি করার জন্য মিথ্যেও বলতে পারিস। না না কালু দাদা, আমি একদম মিথ্যে বলছি না, বিশ্বাস না হলে খেয়ে দেখো। সত্যি তো টোনা, পেয়ারাগুলো খেতে খুব সুস্বাদু। আমাকে 2 কেজি পেয়ারা দে তো। এই নাও দাদা, 2 কেজি পেয়ারা।
এরপর কালু টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। আর এভাবেই কিছুক্ষণের মধ্যেই টোনার সব পেয়ারা বিক্রি হয়ে যায়। তারপর টোনা বাজার।
পেয়ারা অনেক টাকা বিক্রি করেছি, গাছে তো আরো অনেক পেয়ারা আছে, সেগুলো বিক্রি করলে বেশ ভালো টাকা পাওয়া যাবে।
তাই নাকি টোনা? তাহলে তো আমরা অনেক ধনী হয়ে যাব। আর টোনা, আগে সুন্দর একটা বাড়ি বানাবো কিন্তু।
গাছের পেয়ারাগুলো বিক্রি করি, তারপর দেখা যাবে।
কেন?
না মানে ওই গাছের পেয়ারা তোমাকে দেয়া যাবে না, কারণ ওই গাছ একজনের জন্য রাখা হয়েছে।
যার জন্য রেখেছো তার থেকে আমি বেশি টাকা দিব, তারপরেও আমাকে পেয়ারাগুলো দাও। আমার কাছে টাকার অভাব নেই, এই দেখো কত টাকা এনেছি।
ওই পেয়ারার টাকা দিয়ে তো বাড়ি বানাতে শেষ হয়ে গেছে। আর এই গাছের পেয়ারা বিক্রি করলে আমি একটা সোনার হার বানাতে পারবো। তাহলে 10,000 টাকা দিতে হবে।
এই নাও টাকা, পেয়ারাগুলো পেড়ে গাড়িতে তুলে দাও।
এরপর টুনি গাছ থেকে পেয়ারা পেড়ে প্যাঁচার গাড়িতে তুলে দেয় আর প্যাঁচা সেখান থেকে চলে যায়। তখনই একটি পরী সেখানে ঝুড়ি নিয়ে চলে আসে। এই যে পাখি, তোমার স্বামী কোথায়?
ও তো মিস্ত্রি ডাকতে গেছে।
আমি যে পেয়ারা রাখতে বলেছিলাম, পেয়ারা কি রেখেছে?
ইয়ে মানে না পড়ি, কয়েকদিন হয়ে গেল, তবুও তুমি আসছো না বলে আজকে পেয়ারাগুলো বিক্রি করে দিয়েছি।
কাজটা তোমরা ভালো করনি। আমি তো রাখতে বলেছিলাম যে কয়েকদিন পর আমি পেয়ারা নিতে আসব।
আরে পড়ি, তুমি এসেছো? আমরা তো তোমার অপেক্ষাতেই ছিলাম। তোমাকে অনেক ধন্যবাদ, তোমার দেওয়া বীজ থেকে সত্যি সুস্বাদু পেয়ারা ধরেছে।
চুপ করো, তুমি যে একটা খারাপ পাখি তা আমি আগে জানতাম না। কথা দিয়ে কথা রাখতে পারোনি। তোমার মনে এত লোভ, সামান্য কটা টাকার জন্য আমার গাছের পেয়ারাগুলো বিক্রি করে দিয়েছো।
মানে কি বলছো এসব? আমি তো তোমার গাছের পেয়ারা বিক্রি করিনি।
টোনা, আমি লোভে পড়ে বিক্রি করেছি, আমাকে ক্ষমা করে দাও।
আমার কাছে এই ভুলের কোনো ক্ষমা নেই। আমাদের জন্মদিনে 10টি ফলের আইটেম করতে হয়, তাই 10 রকমের ফলের বীজ গরিব পাখিদের দিয়েছিলাম। অন্য বনের পাখিরা আমার কথা রেখেছে, কিন্তু তোমরা রাখতে পারলে না। তোমাদের জন্য আমার মেয়ের জন্মদিন সম্পূর্ণ হলো না।
এসব বলে পরী মন খারাপ করে সেখান থেকে চলে যায় আর সাথে সাথে পেয়ারা গাছগুলো অদৃশ্য হয়ে যায়।
হে কি টোনা, পেয়ারা গাছগুলো অদৃশ্য হয়ে গেল কেন?
সব হয়েছে তোমার জন্য। কেন এত লোভ করতে গেলে? আর যদি লোভ করে পেয়ারা বিক্রি না করতে, তাহলে সারা জীবন জাদুর পেয়ারা গাছগুলো আমাদের উঠানেই থাকতো।
টোনা, আমি অনেক বড় ভুল করেছি, আর কখনো এমন লোভ করব না।
কথাটা যেন মনে থাকে। তোতা দাদা, তুমি চলে যাও, নতুন বাড়ি বানানো আর হবে।